হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। আজকে একটা বাগিচায় ঘুরতে আসলাম। এখানে খাজুরের অনেক অনেক পেড় আছে, কিন্তু খাজুরে দেখেন কত সুন্দর সুন্দর খাজুর ধরে রয়েছে। তো ভাবলাম আপনাদেরকেও দেখিয়ে দেই। আমি তো কোনোদিন দেখি না, আজকে অনেক বছর হয়ে গেছে বিদেশে থাকি, তারপরেও নজদিক মানে পাশে থেকে আমি খাজুর দেখিনি, বুঝছেন? তো এখানে আসলাম, আসে ভাবলাম একটু দেখিয়ে নিই। তো আপনারাও দেখেন আর আমিও দেখিয়ে, যদি খাবার মিলছে মিলে তো খেতে পারবো। তো অবশ্যই খেতে পারলাম, দু চারটা হাতে নিলাম, খেলাম, অনেক মিষ্টি, বুঝছেন? তো আপনারাও দেখে নিন, অনেক সুন্দর সুন্দর। কিন্তু এই জায়গায় আসলে আবার অনেক বিপদও আসে, বুঝছেন? এই যে এখানে এক জাত ধরনের সাপ আছে, এই যে দেখেন, এই যে দেখেন সাপ আছে। এই সাপগুলো মানুষ দেখলেই কাটার জন্য দাঁড়িয়ে যায়, এত খারাপ এগুলা সাপ, বুঝছেন? তো এই খাজুর বাগানে আসলাম, আসার পরে দেখলাম এই সাপের এমনি নিশান দেখা যাচ্ছে, কিন্তু সাপ দেখিনি। তবে খাজুর খেয়ে আমার খুব ভালো লাগলো। জানলাম, ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দেই। কিন্তু খাজুর গাছে এই যে দেখুন এতগুলা খাজুর ধরে আছে, বাপ রে বাপ, আল্লাহর কি নিয়ামত, আল্লাহর কি রহমত। দেখুন আল্লাহ আমাদের রিজেক কিভাবে বানিয়ে দিয়ে পাঠিয়েছে এই দুনিয়াতে। দেখুন এই যে সাপের, বললাম না সাপ, এই যে দেখুন ওইখানে একটার নিশান দেখেছি, এখানে আবার আরেকটা নিশান দেখেছি। না বুঝতে পারছি না কি, হয়তো কি জানি এটা ওদিকে গেছে। আশেপাশে থাকলে আবার ভাই অনেক বিপদ হতে পারে। এই যে দেখুন ওইদিকে গিয়ে গেছে, এই যে নিশানটা দেখুন এইদিকে গেছে। এই সাপগুলা অনেক আছে, অনেক, বাবারে বাবা, এখানে অনেক সাপের নিশান বাবা, এখানে গা সাপের গাতাও আছে। ওই যে সাপের গাতা একটা দেখুন, ওই যে নিশান আপনারা দেখতে পারবেন, এই যে সাপের গাতা দেখছেন? দেখুন অনেক বিপদ আছে ভাই এখানে, কিন্তু কি বলবো, ভাবলাম আপনাদের সবাইকে দেখিয়ে দেই। এই যে এদিকে এখনো বাগানটা হয়নি, তো বাগানটা বানাবে, বুঝছেন? কিছু কিছু আমার পিছন সাইড দিয়ে একটু বেশি আছে, কিন্তু ওইদিকে এখনো বাগান খালি পড়ে রয়েছে। ওটা কবে যেন পুরা করবে তা তো মালিকই জানে। সব দিকে সাপেরও ভয় লাগছে আমার। সাপ যেদিকে দেখি সাপের এই নিশানটা দেখতে পাচ্ছি। এই যে দেখুন এখানে আসলাম, আবার এখানে সাপের নিশান দেখছি। এই যে এই যে দেখুন, অনেক ডর লাগে ভাই এই সাপের নিশান এই বালুর মধ্যে। তো ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দেই।
বাগানটা বড় করবে। এই সাইডটা কোনো চারা লাগায়নি, এই সাইডটা চারা লাগাবে। এই যে দেখুন, ওই যে ওখানে একটা কাজের লোক আছে, ইন্ডিয়ান। আর আমি একটু দূর থেকে এসেছি, ওর ওখানে আসলাম, ভাবলাম যে খেজুর দুটো কিছু খেতে পারি। বেশি নেই নেই মাত্র চারটা খাজুর নিয়েছি, হাত একটা খেয়েছি আর তিনটা হাতের মধ্যে রেখেছি, কিন্তু খেয়া খাতে অনেক মিষ্টি লাগলো। আর ওই খাজুর বাগানে পানি দেওয়ার জন্য ওইখানে একটা বোরিং করেছে, এই যে ওইখানে মেশিন রাখিয়েছে। আচ্ছা, আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, সুন্দর সুন্দর জায়গার। কিন্তু এটা ছোট্ট একটা জায়গা আসলাম নতুন, কিন্তু দেখলাম যে এখানে কি কিছু দেখার মতো আছে কি না। তো এখানে এমন কিছু দেখলাম না যে দেখাবো আপনাদেরকে। তবু ওই খাজুর গাছটা দেখে আমার অনেক ভালো লাগলো, ফলনগুলো দেখে ভালো লাগলো, অনেকগুলা ফলন আসছে। ওইখানে কিছু চারা বানিয়ে রাখছে, ওই চারাগুলো ওই বাগানে লাগাবে। ওই যে চারাগুলো আছে এখানে, এই দুটো জায়গায় চারা আছে ওখানে, এই চারাগুলো ওইদিকে লাগাবে। এই যে চারাগুলো এক জায়গায় রাখেছে, ঠিক আছে। আচ্ছা, খুদা হাফিজ।